আম্মা বা'দ। ঐতিহ্যবাহী কামারজুরী সালাফি মসজিদ ও মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাত মাসিক ইসলামী হালাকায় আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের মালিক, তিনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন, আর আল্লাহ যাকে হেদায়েত করেন তাকে গুমরাহ করার কেউ নেই। পক্ষান্তরে যাকে আল্লাহ বিপদগামী করেন তাকেও কেউ হেদায়েত করার ক্ষমতা রাখে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি করুণাময় কৃপা নিধান, তার সিফত সমূহের মধ্যে সবচেয়ে একটা বড় সিফত হলো আর রহমান। এটা সমগ্র সৃষ্টিকেই তার এ দয়াগুণ শামিল করে, বিশেষ করে যারা মুসলিম, যারা তৌহিদে বিশ্বাসী এবং তার প্রেরিত রিসালাতে বিশ্বাসী, তাদের জন্য আবার খাস করে রহিম, দয়ালু এই বিশেষণ তিনি গ্রহণ করেছেন। দুর্ভাগ্য যে আমরা মহান আল্লাহকে চিনতে পারিনি, তার দয়া ও রহমত প্রাপ্তির যোগ্য পাত্র হতে পারিনি। আর আল্লাহ একথা বলেও দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সহজ অর্থ হলো, যে জাতি তার নিজের পরিবর্তন চাইবে না, আল্লাহ তার পরিবর্তন এনে দেবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, ফরজ ইবাদত দিয়ে আমি আল্লাহর যত নিকট নৈকট্য লাভ করবে, তার চেয়ে সবচেয়ে বেশি নৈকট্য লাভ করবে নফল ইবাদতের মাধ্যমে। ফরজটা তো সে করতে বাধ্য, আর নফলটা তার স্বাধীন, চাইলেও করতে পারে, না চাইলে না করতে পারে। ওই অতিরিক্ত চাওয়া যে ব্যক্তি চায় তার প্রতি আল্লাহ বেশি খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন এর দিকে বান্দা যখন এক বিগত এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এক হাত এগিয়ে আসেন। তো এর দ্বারা আমরা কি বুঝি? যে আপনাকে আমাকে আগাইতে হবে, তখনই আল্লাহ তার দয়া নিয়ে আমাদের দিকে এগিয়ে আসবেন। তার কাছে মাগফিরাত কামনা করতে হবে, তবেই তিনি তার মাগফিরাত নিয়ে আমাদের দিকে এগিয়ে আসবেন। তার কাছে তওবা করতে হবে, তবেই তিনি তাওয়াব হিসেবে আমাদের কাছে এগিয়ে আসবেন। সহজ অর্থে যে যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের পক্ষ থেকে সব কিছু উজাড় করে না দেব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত অবারিতভাবে পাব সে প্রত্যাশা করতে পারি না। এজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, কামারজুরি একটা ঐতিহ্যবাহী এলাকা, এই এলাকার কেন্দ্রীয় মসজিদ যেটা সালাফি মসজিদ, যেটা অনেক দিনের স্বপ্ন, আমাদের পূর্বপুরুষ এবং বর্তমানে যারা আছেন তারা আমাদের জন্য জায়গা দিচ্ছেন যেখানে আল্লাহর একটা ঘর হোক, এবং এটা হোক পূর্ণাঙ্গ একটা ইসলামিক কমপ্লেক্স, যেখানে পুরুষেরা সালাত আদায় করবে, নির্বিঘ্নে নির্ভয়ে মহিলারাও সালাত আদায় করবে, যেখানে সাপ্তাহিক বয়ান হবে, মাসিক বয়ান হবে, এমনকি ইসলামী জ্ঞান গবেষণার জন্য সমৃদ্ধ পাঠাগার হবে, উন্মুক্ত জ্ঞান চর্চার কেন্দ্র। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ পর্যন্ত যেন কোরআন ও সুন্নাহকে ভালো করে বুঝতে পারেন, এমন একটা কেন্দ্র এখানে গড়ে উঠবে। এই প্রত্যাশায় বর্তমানে যে শ্রম নিয়োজিত করা হচ্ছে, লক্ষ্য একটাই, সেই লক্ষ্যে পৌঁছতে হলে ভাই আমাদের সকলকে একটু, আমার মনে হয় এক জায়গায় কোথাও যেন আমাদের একটা কমতি আছে, ঘাটতি আছে, সেটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কের বেলায় বোধহয় একটু ঘাটতি আছে। এই ঘাটতিটা যদি থাকে, ফাঁক থাকে, তাহলে আমরা তাড়াতাড়ি রহমত পাবো না, তাড়াতাড়ি বরকত পাবো না। এই ফাঁকটা দূর করে ফেলতে হবে, আল্লাহর সাথে গভীর সম্বন্ধ স্থাপন করতে হবে। আমাদের আমলে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে, যেগুলি হয়তো আল্লাহ পছন্দ করছেন না, সেই ত্রুটিগুলি ত্রুটিগুলি দূর করে দ্রুত আল্লাহর কাছে তওবা করতে হবে। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু, আল্লাহর কাছে একেবারে পূর্ণ মাত্রায় আত্মসমর্পণ করতে হবে, তবে আল্লাহর দয়া আসবে। আল্লাহ নিজেই বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা আল্লাহর সাহায্য করলে আল্লাহ তোমাদের সাহায্য করবে। তো সাহায্যের পাত্র হতে হবে। তো এই বিষয়টায় কোথাও কোন জায়গায় আমাদের মধ্যে অসঙ্গতি আছে, যার ফলে আমরা কামারজুরিবাসী, কাকোরাবাসী, যারা আমরা কোরআন ও সুন্নাহের একনিষ্ঠ অনুসারী হওয়া সত্ত্বেও মসজিদমুখী মানুষের এই টান, মহব্বত, জমায়েত, ঐক্য, সংহতি কম মনে হচ্ছে। এখানে একটা হালাকা হবে, যে হালাকায় এই এলাকার মানুষের আসলে এই মসজিদে ঠাঁই হওয়ার কথা না, কিন্তু প্রতিবারই হালাকায় যোগ্য থেকে যোগ্য আলেমদেরকে দাওয়াত দেওয়া হয়। ওই সেরকম তো মানুষের সাড়া পাই না। আমরা কি মেলা বসাতে চাচ্ছি? আমরা কি মেলা বসাতে চাচ্ছি? না, আমরা একটা ইলমের বাগানে বসছি। সেখানে ইলম পিপাসু ভ্রমর যারা তারা আসবে মানুষ সঞ্চয়ের জন্য, সেই ভ্রমর হতে পারলাম না, এটা বড় আফসোসের, এটা বড় দুঃখজনক। আপনারা এখানে বিগত সময়ে যত আলেম ওলামাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাদের অত্যন্ত ভালোবাসার পাত্র। আমি যদিও না আসি, সব প্রোগ্রামে তো আসা সম্ভব হয় না, কিন্তু মজার বিষয় হলো সকলের পক্ষ থেকে একটা মেসেজ আমার কাছে যায় যে শেখ আপনি ওই জায়গায় কেমন করে বাস করেন। এ কেন? সেই জায়গায় কি মানুষের যে ইলমের প্রতি আকর্ষণ নিয়ে মসজিদ কানায় কানায় ভরে দেওয়ার কথা, সেখানে সেইরকম সাড়া পাওয়া যায় না। আচ্ছা বলুন তো, আজকে যাদেরকে দাওয়াত দিয়েছেন তার মধ্যে আমার ডানে উপবিষ্ট ডক্টর আব্দুল্লাহ কাফি হাফিজাহুল্লাহ, আমি বলবো বয়সের দিক থেকে হয়তো পিতা পুত্রের মতোই হব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞানে সমৃদ্ধ করেছেন। তার কাছে আমাদের যথেষ্ট শিক্ষণীয় বিষয় আছে, সেজন্য আমরা তাকে অন্তর থেকে ভালোবাসি এবং তার উন্নতি অগ্রগতি কামনা করি। সেরকম একজন ব্যক্তিত্বকে দাওয়াত দিয়েছেন যার কাছ থেকে মানুষ মাসআলা জানার জন্য চেষ্টা করে, তার কাছ থেকে দুটো কথা শুনবেন, সেই মেজাজ যদি আপনাদের না থাকে তাহলে তো হবে না। আপনারা আজকে যাকে প্রধান আলোচক হিসেবে দাওয়াত দিয়েছেন প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম।
তো তাকে দাওয়াত দেওয়ার পরেও যদি এখানে মানুষের সেইরকম একটা আমেজ বা সেরকম একটা পরিবেশ সৃষ্টি না হয়, এটা বড় হতাশাব্যঞ্জক। তা আমি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে বলবো আমরা আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলার চেষ্টা করি, পরিবার পরিজনকে সুন্নতের উপরে গড়ে তোলার চেষ্টা করি, মহিলারা যেন পর্দা করে সেটা আমরা নিশ্চিত করি, আর বেশি বেশি করে আল্লাহর জিকির এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত সালাম সবসময় পড়ে আমরা আমাদের জবানকে তাজা রাখি, এই আশাবাদ ব্যক্ত করে এবং শেষ পর্যন্ত অতিথিদ্বয়ের জ্ঞানগর্ভ আলোচনা শোনার অনুরোধ রেখে আজকের এই ইসলামী হালাকা এর শুভ সূচনা ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।